আর এই চুল খুলে লিপিস্টিক পরেও কি করে নুরো ঝাঁটাটা মুখে ঘষে দিতে হয় না, আমরা মহিলারা জানি। আমি আছি রোজিনার পাশে, আমি আছি নাজিয়ার পাশে। আমি নিজেকে কট্টর হিন্দু বলি তো, হ্যাঁ আমি কট্টর হিন্দু হয়ে আমি নাজিয়া রোজিনার পাশে আছি। কার বাবা কত বড় সুপুত্তর জন্ম দিয়েছে, একবার ওদের উপর আঙুল তুলে কিছু করে দেখা। কারণ আমি বুঝতে পারছি না আর কত লাশ দেখলে, আর কত মেয়ে ধর্ষিত হলে এই পশ্চিমবঙ্গের মানুষের আত্মা চেতনা জাগবে। আমরা নগ্ন দগ্ধ খোবলানো শকুন হায়নার মতো ছিঁড়ে খাওয়া মেয়ের লাশও দেখে বসে আছি, তাও লোকের আত্মা চেতনা জাগছে না। তাও ঝ্যাঁ বাংলা ঝ্যাঁ বাংলা বলে বাংলা খেয়ে চিৎপটাং হয়ে উল্টে শুয়ে আছে। জানি না কই চৈতন্য আর কবে জাগবে। কার জেগেছে না জেগেছে আমার দেখার দরকার নেই, কিন্তু আমি এইটুকু বিশ্বাস রাখি, এইটুকু আমি জেনেছি বুঝেছি যে কট্টর সনাতনী হিন্দুরা জেগেছে। আজকে আমরা জেগেছি বলেই না এই ভয়টা, ইয়ে ডর আচ্ছা লাগা, এই ভয়টা শাসকের মনে ঢুকেছে। ওই জন্য দেখো না আমিও চুল টুল খুলে লিপিস্টিক লাগিয়ে বসেছি। আচ্ছা এরা কারা বলো তো, এরা কারা? প্রথম কথা এইসব কালচারগুলো তো আমরা জন্ম থেকে পশ্চিমবঙ্গে দেখিনি। এরকম এগুলো কি সভা, এগুলো এগুলো তো আমরা বাংলাদেশ থেকে দেখছি, বাংলাদেশে এইসব হয়ে থাকে আমরা দেখেছি। এবার মিলছে দুয়ে দুয়ে চার। তোমাদের মাধ্যমে এত চিৎকার করে করে যে বলতাম যে ডাইনি বুড়ি এই রাজ্যকে গ্রেটার বাংলাদেশ করার পরিকল্পনা করছে, উপরন্তু করছে না, আধা করে দিয়েছে। এবার বিশ্বাস হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষের? আজকে এই লোকটা কি মানে মানে মানুষ, মানুষের পর্যায়ে পড়ে এগুলো? মানে আমার তো মনে হয় নরকের কীট বলি কি একটা নালার কীট বলি, সেটারও অধম। কারণ এদের মুখ খুললেই তো হাইড্রেনের মতো কিছু গলগলিয়ে পচা মাল বেরিয়ে আসে। ভালো কিছু তো এদের মুখে প্রথম কথা শুনি না। আর আমরা জানি যে এই রকম টাইপের এই জামাত মেন্টালিটির এই নোংরা বোটকা গন্ধ বাড়া এই দাড়িওয়ালা লুঙ্গিধারী মালগুলো না, এইগুলো ইসলামের ঠেকা ঠেকাদার না, এরা দালালেরও অধম, এরা নিষিদ্ধ পল্লীর দালালেরও অধম। এরা এরা কি করতে চাই চাইছে জানো তো? এরা টোটাল বাংলাদেশ মডেলটাকে পশ্চিমবঙ্গে তুলে আনতে চাইছে। এইটা আমাদের ভারতীয় মুসলিমের পরিচয়, এটা কিন্তু না। আজকে এই এই মানে গুটি কয়েক কয়েকটা হাইড্রেনের মালের জন্য আমি সমগ্র কিন্তু আমার ভারত ভারতীয় রাষ্ট্রবাদী সনাতনী মুসলিমের ওপর আঙুল তুলতে পারবো না। কারণ আমি সনাতনী হিন্দু বলেই না আজও কিন্তু আমার ভালো মন্দ করার বিচারটা আছে, সেই বিচারটা আমরা করতে পারি। বিজেপি ঠেকা নেয়নি হিন্দুদের, বিজেপি শুধু একটা জিনিস শিখিয়েছে, হিন্দু হয়ে হিন্দুদের জন্য আওয়াজ তুলতে শিখিয়েছে, এইটুকু শিখিয়েছে বিজেপি। ওই জন্য কিন্তু বিজেপি আজকে অনেকের কাছে চক্ষুশূল। আরে কিছুদিন আগেই দেখছিলাম না, হঠাৎ করে তৃণমূলীদের মানে আত্মচেতনা হয়ে গেরুয়া বসন টসন পরে কিসব যেন তৃণমূলী সনাতনী মঞ্চ দেখছিলাম না, এ বাবা তারা কোথায়? আর কিসব কাংলা পক্ষ, হ্যাংলা পক্ষ, একে পক্ষে দুই পক্ষ ভীষণ বাঙালিদের মাসিহা হয়ে ঘুরে বেড়াচ্ছে না, তারা কোথায়? আরে তারা ধুতি তুলে এবার নামুক ময়দানে। এই তো শান্তিনিকেতনে নাকি দোল উৎসব শুনলাম বন্ধ হয়ে গেছে। আরে শান্তিনিকেতনের ভূমি, বীরভূমের ভূমি শক্তিপীঠ রূপে পূজিত। আরে বোলপুরে আমার নিজের ওই বীরভূমের মাটি আমার নিজের জন্মস্থান, আমার বার্থ সার্টিফিকেটে সিউড়ি সদর হাসপাতাল লেখা আছে। আমার ছোটোবেলাটা বোলপুরে কেটেছে, আমার মা বোলপুরের মেয়ে। তো বোলপুর নিয়ে আমাকে যাতে কেউ, আমার কাছে কেউ ডায়লগ কপচাতে না আসে। আজকে বোলপুরের মাটি বোলপুর শিখিয়েছে দোল পূর্ণিমা, দোল উৎসব কি করে পালন করতে হয়। আজকে সেই সেই জায়গায় নাকি মুসলিমদের সন্তুষ্ট করতে, তোষণ করতে আমার দোল পূর্ণিমার উৎসব বন্ধ হয়ে যাবে। আর আমার ভেরুয়া, আমার হিজড়ে ছক্কা বাঙালিরা সেই পর্যায়ে তো নিজেদেরকে নিয়ে গেছে। কোথায় বাঙালি? আরে টিএমসির বাঙালির কথা বলছি না, তারা তাদের মেরুদণ্ড, জিভ, চোখ, চামড়া সব বিসর্জন দিয়ে দিয়েছে। কিন্তু সেটা বাদ দিয়ে, সেটা কিছু পার্সেন্টেজ, সে বাদ দিয়ে আপামর বাঙালির কাছে আমার প্রশ্ন, কোথায় কোথায় রবীন্দ্রনাথের অনুরাগী অনুগামীরা, রবীন্দ্র রাবীন্দ্রিক প্রেমীরা কোথায়? হ্যাঁ, ওই খালি দু আঙুলের আবির মেখে পেছনে ওসব অশ্লীল ভাষায় বসন্ত ড্যাশ, এক্ষুনি তো তুমি বিপ করে দেবে, ড্যাশ চাঁদ উঠেছিল গগনে, ওইগুলো লিখে তো ধেই ধেই করে নাচতে চলে যায়। আজকে প্রতিবাদে কেন রাস্তায় নামছে না? সেই নেকি মামুনিরা কোথায়? বুকে পিঠে যারা আবির বসন্ত লেখে আবির দিয়ে, হ্যাঁ কোথায় তারা আজকে? কেন আপাম বাংলাদেশে দেখলাম আমার রবি ঠাকুরের অপমান হতে, রবি ঠাকুরের মূর্তি ভাঙতে, আর আজকে আমার এই পশ্চিম বাংলায়, আমার এই সোনার বাংলাতে আজকে এইভাবে রবি ঠাকুরের অপমান করা হচ্ছে। তো তো রবীন্দ্র রাবীন্দ্রিক অনুগামীরা কোথায়? আমি তো সেটাই বুঝতে পারছি না। সব মরে গেল। আপামর বাঙালি জাতটা তো বিলুপ্তর পথে বলবো না, বিলুপ্ত হয়েই গেছে, বাকি কি সব মরে গেল? আজকে তো আমি শুধু বাঙালি বাঙালি আমরা নাকি হিন্দু মুসলমান করি। আরে ভাই, মুসলিমরা আমাদের পাশে আছে, তারাও তিতি বিরক্ত হয়ে গেছে আজকে। তাদের জন্য তারাও জানে, তারা এই জেহাদ জঙ্গি কালচার তাদেরও পছন্দ না। তাদের পছন্দ না বলে আজকে কিছু প্রতিবাদী, আমি ওই হিন্দু মুসলিম করার পক্ষপাতী না, কিন্তু যেহেতু এই জিনিসটাকে নিয়ে ট্রাম্প কার্ড খেলা হয় না, কারণ তৃণমূলের কাছে আর বেসিক্যালি আর কিচ্ছু নেই। তৃণমূল এবং তৃণমূলের ধ্বজাধারী যারা মনে করে আমরা ইসলামের একদম রক্ষাকর্তা, সো কল্ড, তারা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে কিছু ওই মূর্খ ভণ্ড ভণ্ড মুসলিমদেরকে দিয়ে এসব উল্টা পাল্টা প্রচার করে হেট স্পিচ ছড়িয়ে জাস্ট একটা দাঙ্গা ভরকানোর চেষ্টা চলছে। এর আগেও তোমাদের মাধ্যমে বলেছি, যদি ওই চেষ্টা ওরা করে থাকে আমরাও কিন্তু প্রস্তুত, যথেষ্ট প্রস্তুত। কারণ আমাদের শরীরে নেতাজির ডিএনএ রক্ত বইছে। নেতাজি বলেছিল তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। আজকে কিন্তু আমরা সেই অস্তিত্বের রক্ষার দোরগোড়াতেই দাঁড়িয়ে আছি। যদি আবার আমাদের স্বাধীনতার প্রয়োজন আসে, বাঙালি জাতিকে আজকে যদি সেই এই মৌলবাদের শিকল থেকে স্বাধীন করতে হয়, আবার রক্ত দিতে প্রস্তুত আছি, কোনো সমস্যা নেই। কিছুটা সংখ্যা হয়তো আছে টিএমসিতে এরকম, যারা স্টেজে বসে মহিলা মহিলা টিএমসি কার্য কর্মীদের দেখি স্টেজে বসে মহিলাদের অপমান করছে, তাদের বলছে নাকি মহিলাদের বদন বিগড়ে দেবো, বাড়ির দেওয়ালে দেওয়ালে বিকৃত করে ছবি টাঙিয়ে দেবো। কিছু মহিলা কর্মীদের ওদের দেখি দাঁত কেলিয়ে স্টেজে বসে থাকে, প্রতিবাদ করে না। কিরম মহিলা তোমরা? কারণ এদেরকে মাইন্ডসেট করে দিয়েছে, এরাই তো নিজেদেরকে থালায় পিঠে পুলি করে পরিবেশন করে শাহজাহানের কাছে। এই জন্য টিএমসির মহিলারা এতে অভ্যস্ত হয়ে গেছে নিজেদেরকে ভোগ্যপণ্য তৈরি করতে। কিন্তু ওই ওই মহিলাদের দেখে সমগ্র রাজ্যের মহিলাদের যেন বিচার না করে, সবাই ভোগ্যপণ্য না, পশ্চিম বাংলাদেশ না। এসব আলেম হালেম তালেম সালেম এদের এসব নোংরাময়ী মাটিতে চলবে না, আমরা চলতে দেব না। যাদের সমস্যা হচ্ছে পাত্তারি গোটা, যা বাংলাদেশ যা, যা পশ্চিমবঙ্গ তোদের আব্বার ডাব ধরে ঝুলে থাক, আব্বার কলা গাছ আছে সেই কলা গাছের কলা ধরে ঝুলে থাক, চল বেরো এখান থেকে। আর যদি না বেরোস, তোরা যদি এইসব নোংরামো এখানে ছড়িয়েছিস, তোদের মুসলিমরাই না তোদেরকে আচ্ছা করে ওই কলা পেছনে পুড়ে দিয়ে তোদেরকে বাংলাদেশের কলা গাছের ওরকম ঝুলিয়ে রাখবে। তোদের বেসিক্যালি কোনো অকাত নেই কিছু। অ্যাকচুয়ালি এই সভাগুলোতে দেখবে যত ওই নোংরা জামাত মেন্টালিটি, মানে যেগুলো বাংলাদেশ থেকে আমদানি হয়েছে, এখানে ভুয়ো ration card, Aadhaar card, passport বানিয়ে আছে ভর্তি, কিন্তু সব ওই নিকৃষ্ট মানের ওই গুয়ের পোকাগুলো। কোনো ভদ্র শিক্ষিত মুসলিমকে কিন্তু ওখানে দেখবে না, সব এখানে রোহিঙ্গা আর ওই বাংলাদেশ থেকে আমদানি করা গুয়ের পোকাগুলো ওখানে গিজগিজ করছে। আরে আমাদের মুসলিম, আমাদের বন্ধুবান্ধব আছে যারা আমাদের সাথে দোল খেলতে ভালোবাসে, পুজো এসে প্রসাদ খায়, সরস্বতী পুজো এসে কে চেয়ে চেয়ে কুল খায়, ওদের ছোটোবেলা থেকে সিমুই পাঠায় আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে সত্যনারায়ণের সিন্নি অবধি খাচ্ছে, আমাদের রামনবমীর মিছিলে জয় শ্রীরাম বলে আনন্দ করে মাথায় ফেটটি বেঁধে জয় শ্রীরামের আনন্দ করে নাচতে নাচতে আমাদের সাথে যাচ্ছে। কেন এই গুয়ের পোকাগুলোর জন্য আমার এই মানুষগুলোকে, আমার বন্ধু বান্ধবকে আমি ছোট করব?
তবে তার সাথে এটাও বলবো যে তোমাদেরও উচিত। আজকে কিন্তু কাজী মাসুম আক্তার, রোজিনা আর নাজিয়া, কামাল হোসেন এরা একা ঠেকা নেয়নি। পড়াশোনা যখন শিখছো, সেই জ্ঞান বুদ্ধি যখন আছে, রাস্তাতে তোমাদেরকেও নামতে হবে। এই জঙ্গি জামাত, এই বাংলাদেশের এই মেন্টালিটিকে তোমাদেরকে রাস্তাতে নেমেই সরাতে হবে। একা লড়াইটা কিন্তু আমাদের না, কারণ এই রোহিঙ্গা ঢোকাতে, এই বাংলাদেশি ঢোকাতে আমার থালায় যেমন ভাগ করে ভাগ পড়েছে, তোমার থালাতেও ভাগ পড়েছে, এটা বুঝতে হবে। সেই জন্য বলবো যে আমার সেই মুসলিম ভাইদের, মুসলিম সম্প্রদায়কে বলবো, এসো, এসে আমার, আমরা আছি, তোমাদের পাশে আছি, ভয় কিচ্ছু নেই। আমরা তোমাদের পাশে হাতে হাত লাগিয়ে তোমাদের সাথে আমরা একসাথে লড়বো। কারণ এরকম নজির আমরা অনেক দেখেছি যে মানে পরিকল্পিতভাবে যে উস্কানিমূলক স্পিচ বা মন্দির পাহারা দিতে আমাদের মুসলিম ভাইদেরকে আমরা দেখেছি। কিন্তু মানে জাস্ট এই বীজটা, কারণ টিএমসির হাতে আর কিচ্ছু এজেন্ডা নেই, কারণ টিএমসি বুঝে গেছে ওর হাত থেকে মানে শিক্ষিত মুসলিমরা বেরিয়ে গেছে। ও এই জন্য বাংলাদেশি ঢুকিয়ে আর এই জঙ্গি জামাত ঢুকিয়ে ও এখানে কলকাতাকে ওদের সেফল্যান্ড এই জন্য করে রেখেছে যাতে এই ভোটের সময় ভোট বাক্স ছিনতাই, ছাপ্পা মারা, রিগিং করা।
কিন্তু ভুতুড়ে ভোটার তো আপনারা ঢোকান, এমনটাই বলছে একেবারে তৃণমূল।
ও তাই নাকি? তাহলে তো আমরা দু হাজার উনিশেই চলে আসতাম, তারপর দু হাজার একুশেই চলে আসতাম, এত যদি আমরা মেকানিজম জানতাম।
হ্যাঁ,
দোষ তো আমাদের নেতাদের, তারা এত বেশি গণতান্ত্রিক পদ্ধতি পদ্ধতির উপর বিশ্বাস রাখছে না, আমরা হাঁপিয়ে উঠছি। আরে আপনারা একবার ইশারা করুন না, কারণ আমাদের সেন্ট্রাল থেকেও বলা হচ্ছে, কারণ আমাদের আমাদের এটা না একটা রেজিমেন্টেড পার্টি, সর্বভারতীয় পার্টি তো, আমাদের অনেক রুলস অ্যান্ড রেগুলেশন আছে, আমাদের কোনো কলা গাছ বা ল্যাম্পপোস্ট পার্টি না। তো সেই জন্য আমাদেরকে অনেক কিছু মেনে মেপে ঝুপে চলতে হয়। আমাদের নেই মারকাটারি ছেলেমেয়ে আমাদেরও আছে, বুথ দখল সব কিছু আমরাও করতে জানি, মেকানিজম কী করে ভোট করাতে হয় আমরাও জানি। কিন্তু ওই যে বললাম না, আমরা অনুগত সৈনিক, আমাদের পার্টির একনিষ্ঠ সৈনিক ছিলাম, আছি আর থাকবো। কোনো প্রলোভনে আমাদেরকে ভাঙাতে পারবে না। একবার আমাদের নেতারা ইশারা করে দিক না যে করতে হবে, করতে হবে মানে করতে হবে, আবার কিভাবে করতে হয় সেটা আমরা কর্মীরা খুব ভালো করে জানি। কিন্তু ওনারা যখন চাইছে গণতান্ত্রিক উপায় হোক, হোক হোক, তার জন্য যদি আমার কয়েকটা মায়ের কোল খালি হয় হোক, তার জন্য যদি কাউকে হিন্দু ধর্ম ছেড়ে এখনও একবিংশ শতাব্দীতে টুপি পরতে হয়, বোরখা পরতে হয়, পড়ুক। যদি পশ্চিমবঙ্গবাসী, পশ্চিমবঙ্গ বাঙালি যদি এটাই চায়, তার জন্য কটা আমার হ্যাঁ তার জন্য কটা যদি আমার মেয়েকে ধর্ষিত হতে হয় হোক, এটাই যদি পশ্চিমবঙ্গ চায়, এটাই যদি পশ্চিমবঙ্গের বাসিন্দারা চায়, পশ্চিমবঙ্গ নারীরা চায়, হোক, কি সমস্যা আছে? ধর্ষণ তো পশ্চিমবঙ্গের ছোট ঘটনা। শরীর থাকলে যেমন জ্বর হয় বাপু, ধর্ষণ তো হতেই পারে। তুমি তোমরা সারাদিন, কারণ ওসব পা চাটা পেটুয়া মেড পেড মিডিয়া তো এসব খবর করে না, তোমরা জীবনের ঝুঁকি নিয়ে সকাল থেকে রাত অবধি এই বুম নিয়ে ঘুরে বেড়াচ্ছ, তোমরা মার খাচ্ছ, কি আছে? কালকে শুনবে আমার সাথে কোনো অঘটন ঘটে গেছে, ঠাকুর না করুক, হতে পারে তোমার সাথেও, তাহলে হোক। কারণ আমি বুঝতে পারছি না আর কত লাশ দেখলে, আর কত মেয়ে ধর্ষিত হলে এই পশ্চিমবঙ্গের মানুষের আত্মা চেতনা জাগবে। আমরা নগ্ন দগ্ধ খোবলানো শকুন হায়নার মতো ছিঁড়ে খাওয়া মেয়ের লাশও দেখে বসে আছি, তাও লোকের আত্মা চেতনা জাগছে না। তাও ঝ্যাঁ বাংলা ঝ্যাঁ বাংলা বলে বাংলা খেয়ে চিৎপটাং হয়ে উল্টে শুয়ে আছে। জানি না কই চৈতন্য আর কবে জাগবে, কার জেগেছে না জেগেছে আমার দেখার দরকার নেই, কিন্তু আমি এইটুকু বিশ্বাস রাখি, এইটুকু আমি জেনেছি বুঝেছি যে কট্টর সনাতনী হিন্দুরা জেগেছে। আজকে আমরা জেগেছি বলেই না এই ভয়টা, ইয়ে ডর আচ্ছা লাগা, এই ভয়টা শাসকের মনে ঢুকেছে। ওই জন্য এখন শাসক কম্পমান যে না এখন আমাকে এই জন্য সঙ্গে সঙ্গে আমাকে একটা পুরীর মন্দির, মন্দির তো বলবো না, ওটা একটা মিউজিয়াম, ওটা একটা প্রহসন। কারণ যে মানে মহিলা জানেই না যে একটা শক্তিপীঠের মাহাত্ম্য কী, একটা ধামের মাহাত্ম্য কী, একটা মহাপুণ্য বা মহাকুম্ভের মাহাত্ম্য কী।
না না, তিনি ব্রাহ্মণ পরিবারের মেয়ে বঙ্গলতা।
আরে দাঁড়াও, এগুলো যখন জানেই না তো সে কি করে একটা ধামের মাহাত্ম্য বুঝবে? একটা মিউজিয়াম করে রেখেছে, ভালো কথা, খুব ভালো কথা। তার এইটুকুও ক্ষমতা হয়নি মন্দিরটা বসানো, মন্দিরটা লেখা। কারণ মন্দিরটা লিখলেই পুরীতে তুমি দেখবে ফলকে বড় বড় করে লেখা আছে যে অহিন্দুদের প্রবেশ নিষেধ। তার মানে সেখানে ওটা ওনাকে সেটা লিখতে হবে, সেটা উনি লিখতে পারবেন না। ওনার তখন ওরে বাবা, তখন ওনার, আমি দুধেল গাই ফুদেল গাই বলি না, আমি ডাইরেক্ট মুসলিমই বলি।
দুধের গাইরা।
তখন মুসলিমের প্রতিও যে সুরসুরি দেওয়া, রেড রোডে গিয়ে কানের পাশে কাপড় গুজে আমি তোমাদের, এই সুরসুরিটা তো আমি দিতে পারবো না। ওই জন্য ওটাকে একটা কি কালচারাল হাব না কি একটা লিখে রেখেছে। ক্ষমতা থাকলে লেখ না মন্দির, লিখে দেখা, সেটাও ক্ষমতা নেই, করতে পারবেও না। আর ওসব কাংলা পক্ষ বাংলা পক্ষ কিসব এখন মানে নাচ নাচ করতে নেমেছে না, বিহারিদের নিতম্বে লাগতে নেমেছে। তো ক্ষমতা থাকলে সামনাসামনি কর না। ওই গরিব কে একটা বেচারা ডালাতে শশা নিয়ে বসেছে, একটা ছোলা নিয়ে বসেছে, ঘুগনি নিয়ে বসেছে, ওদের গিয়ে নিতম্বে কাঠি করছে। আরে কী দরকার? অনেক বিহারি প্রতিপত্তিশালী তোদের এমএলএ এমপিও তো আছে টিএমসিতে, তাদের পেছনে গিয়ে লাগ না, তবে না ক্ষমতা বুঝবো। একটা গরিব ডালাওয়ালার পেছনে লেগে কি হবে? তারাও তখন বোঝাবে। কারণ এতদিন দেখলো যে এত সুরসুরে দিলাম, একটাও তো কলকাতা শহরে দাঙ্গা লাগছে না, এত হিন্দু মুসলিম বলে আমরা সুরসুরি দিয়েই যাচ্ছি, এত ইয়ে করেই যাচ্ছি, আরে কেউ তো নড়ছে না, একটু নড়বে না, নড়বে না কলকাতা শহরে মুসলিমরা নড়বে না আমার। কারণ আমরা এই দুদিন আগে গিয়ে রোববার দিন যখন ইন্ডিয়া নিউজিল্যান্ড খেলা হলো, আমরা রাজাবাজারের বুকে আমরা একসাথে হাতে হাত মিলিয়ে ভারত মাতা কি জয় বলেছি, ভারতের পতাকা আমরা উড়িয়ে এসেছি। তুমি আমার নিউজ ফিডে চলে যাও, পেয়ে যাবে। একসাথে মুসলিম ভাইরা ওখান থেকে বেরিয়েছে, আমরাও তাসা ফাসা নিয়ে বেরিয়ে ভারত মাতা কি জয় বলে আমরা আমাদের ইন্ডিয়ার জিতটা, চ্যাম্পিয়ন কাপটা আমরা সেলিব্রেশন করে এসেছি। অতএব এখানে সুরসুরি দিয়ে লাভ হবে না। আচ্ছা চলো, এটা গেল না, এবার কি করা যায়? ওই যে ফুক ডালো রাজনীতি, এবার বাঙালি অবাঙালি করো, মানে যেটা অনেক দিন ধরে কিন্তু চেষ্টা করে যাচ্ছে। আরে এক একটা বিহারি মানে বাঙালির থেকে বড় বেশি বাঙালি, আমি নিজে বাঙালি হয়ে বলছি, তাদের চোদ্দ পুরুষ আগে এখানে এসে বসবাস করেছে, তাদেরকে তুই মানে পশ্চিমবঙ্গের সেন্টিমেন্ট শেখাচ্ছিস? তুই তুই তো ওটা তো কাংলা পক্ষ না, ওটা জামাত পক্ষ। ওরা লোক বুঝে, স্থানকাল পাত্র বুঝে কথা বলে। তাহলে কাংলা পক্ষ যদি এতই ধ্বজাধারী হয় বাঙালির, শান্তিনিকেতন নিয়ে একটা কথা বলুক তো। চলো যা শান্তিনিকেতনে যা, যা শান্তিনিকেতনে যেটা নিয়ে সমস্যা হচ্ছে যা সেটা নিয়ে কথা।